হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো সকালবেলায় উঠে দেখো স্নান টান করেছি, এখন যাব মাসিদের বাড়ি। আজকে মাসিদের বাড়ির পুজো, তো বাৎসরিক পুজো হয়, মনসা পুজো, তো সেখানেই যাবো। ওর জন্য রেডি হচ্ছি, স্নান টান করে আসলাম, এখনও পুরো রেডি হয়ে পারিনি। তো চলো পুজোতে কী কী হয় অবশ্যই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, তো সাথে থাকো আর চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো এখন ঝটপট রেডি হয়ে নিই, কারণ মাসিদের বাড়ির পুরোনো যেই ঠাকুরটা রয়েছে সেই ঠাকুরটা আর কি পুজো হবে আগে। তো সেই ঠাকুরটা পুজো হওয়ার পরে আর কি নতুন ঠাকুরটা আনতে যাওয়া হবে। তো ওই জন্য তাড়াহুড়ো করে রেডি হচ্ছি। ওইদিকে মামিরাও চলে এসেছে। তো যাই হোক, তাড়াতাড়ি রেডি হয়ে নিই, তা পুজোর ডালিটাও রেডি করতে হবে। তো চলো, আমার মা এখন স্নান করছে, তো মাও স্নান করে বেরোবে। আমিও স্নান টান করে নিয়েছি, পায়ে আলতা পরে নিয়েছি,
পুজো বাড়ি যাব, তো পায়ে আলতা টালতাও পরে নিয়েছি। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
পায়ে আলতা পরেছি দেখো,
এখন চুড়িদার পরেছি, পরে শাড়ি পরবো। তো আগে গিয়ে ঘুরে আসি তারপরে। তো চলো।
তো এই যে ফলগুলো আর কি বার করে নিয়েছি, 5 রকম ফল, এখানে মালা রয়েছে, ফুল রয়েছে। তো মা বলল যে ফলটা আর কি গামলায় ঢেলে নিতে, তো ধুয়ে একবারে নিয়ে যাব।
আমরা এখন যাচ্ছি মাসি বাড়ি, এই যে ডালা নিয়ে এখন যাই। এই যে মামি ওরা এসেছিল, এখন যাচ্ছি। তো চলো।
তো এই যে মামি, আমার মা, আর ওই সামনে আমার দিদির মেয়েটা রয়েছে, মামা রয়েছে। তো ওরা এসেছিলো সকালবেলায়, ঘুরে গেল আর কি, যে আমরা কী করছি এখনও যাচ্ছি না কেন, তো ওই জন্যই আর কি আমাদের ডাকার জন্য গিয়েছিল মামা, আমাদের বাড়ি একটু ঘুরে আসলো এই ফাঁকে।
এই তোর মেয়েরে পাঠিয়েছিস কি জন্য রে? জ্বালাতে?
তো এই দেখো এই গাছটা, এই কলকে ফুলটা হয়েছে, কি সুন্দর কালারটা, বেশ ভালো লাগছে।
না না পরবো না, সব বন্ধ।
ডাকছে তোমার জামাইবাবু, বলে।
তো দিদি ভেবেছে আমি মনে হয় শাড়ি পরবো না, ওই জন্য ও ভাবছে আমি চুড়িদার পরেই হয়তো সারাদিন থাকবো। তো আমি তো জানি যে বেলায় আমি শাড়ি পরবো, কারণ সারাদিন সাদা শাড়ি পরে থাকলে আর কি নোংরা লেগে যায় যেখান থেকেই হোক। তো পুজোর টাইমটাতেই পরবো ওই জন্য আর কি। তো আর এদিকে ঢাকিও চলে এসেছে, দিদাও সব কিছু গোছাচ্ছে।
এই যে আমার দিদুন বসে পড়েছে গোছাতে।
তো এদিকে সব গোছানো প্রায় কমপ্লিট হয়ে গেছে, ঠাকুরমশাইও চলে আসবে এখনই। তো এই যে দেখো সব ফল টল ধুয়ে রাখা হয়েছে, এই যে মালা টালা সব কিছুই আর কি পুজোতে যা যা লাগে সব গোছানো।
ওর মধ্যে আমাদের মালা আছে, হ্যাঁ।
আর এটা হলো ঘরের পুরনো ঠাকুর। তো ঘরের এই ঠাকুরটা যতক্ষণ না পুজো হচ্ছে, ঘট নাড়ানো হচ্ছে, ততক্ষণ আর কি ঠাকুর এনে বসানো যাবে না। তো পুরোনো ঠাকুরটা পুজো দেওয়ার পরে সেটা বাইরে ঘরের পাশেই রাখা হবে, যেহেতু গাছতলায় অনেকটা দূর, ওর জন্য আর কি যাওয়া হবে না। তো এইদিকে দেখো প্রসাদের সব আয়োজন করা হচ্ছে। আর এদিকে মেশোরা যাচ্ছে ঠাকুরের নামে কিছু ভিক্ষা চাইতে বাড়ি বাড়ি, যেহেতু বাড়িতে পুজো, তো পুজো দিতে গেলে মায়ের নামে ভিক্ষা চাইতে হয়, তো এই জন্য যাচ্ছে।
এখন যাচ্ছি ঠাকুর আনতে। আমার মা ভিডিও হচ্ছে না, শেষ চালিয়ে।
তো এই যে সবাই মিলে এবারে ঠাকুর নিতে যাচ্ছি। তো আগে ভ্যান চলে গিয়েছে, আর দাদা বৌদি ওরাও আগে চলে গিয়েছে, যেহেতু ঠাকুর আনতে যাওয়ার জায়গাটা ভীষণ দূরে, তো ওই জন্য আমরা অর্ধেক রাস্তা অবধি গিয়েছিলাম। পাড়ার কিছু আত্মীয় স্বজন, কাকিমা, দিদি, বৌদি এরা সব এসছিলো, পাড়ারও কিছু লোক এসেছিলো। তো সবাই মিলে আর কি আমরা ঠাকুর আনতে গিয়েছিলাম। তো ঠাকুর আনতে গিয়ে ভীষণই মজা করছিলাম। ব্যান্ড পার্টি এসেছিলো, নাচতে নাচতে হই হুল্লোড় করতে করতে সবাই মিলে তাই যাচ্ছিলাম। তো এই যে আমরা সবাই মিলেই কিন্তু নাচছিলাম, কেউ কিন্তু বাদ যায়নি। মাঝে মাঝে একটু একটু করে নাচতে নাচতে সবাই যাচ্ছিলো। তো আমরা সারা রাস্তায় নাচতে নাচতে গিয়েছিলাম, আমি, বৌদি, বৌদির দিদিরা, আমার দিদি, মা, মাসি, আমরা সবাই কিন্তু নাচতে নাচতেই যাচ্ছিলাম।
তো ভীষণই
মজা হচ্ছিলো। এদিকে মামি ছিল আমাদের, বৌদির মা মানে মাইমা, ওরা কিন্তু একসাথে নাচছিল আর আমরা আলাদা সবাই একসাথে নাচছিলাম। ওই যে দেখো আমার মা নাচছে, পাশে কিন্তু মাইমাও নাচছে। তো ভীষণই মজা হচ্ছিল। ওটাকে নিয়ে অবশেষে আমরা পৌঁছে গেছি বাড়িতে। এখানে মাসি আর বৌদি মিলে বরণ করছে, তো আমরা একটু ছুঁয়েছিলাম, তাই মাসি আবার মা আর ছোটো মাসিকে ডাকছিল যে সামনে আসার জন্য। তো আমি বললাম আমি তো ধরে আছি তোমাদের মামি আর আমরা, ওই যে মাসি পাশে রয়েছে ছোটো মাসি। তো মাকে বরণ করা হয়ে গেছে, এবারে মাকে ঘরে তোলা হবে। তো সবাই মিলে ধরে আর কি ঘরে তোলা হচ্ছে। এরপরে মালা টালা দিয়ে মায়ের হাতে চুড়ি, শাঁখা পলা এগুলো পরাতে হবে। তো মাকে কিন্তু ভীষণই সুন্দর লাগছিল।
তো এই যে সব কিন্তু গোছানো প্রায় কমপ্লিট হয়ে গেছে, মায়ের ঘটও বসিয়ে দেওয়া হয়েছে, ঠাকুরমশাই বসিয়ে দিয়েছে। তো এদিকে একটু রেস্ট নিচ্ছিল, তো তার মধ্যেই কিন্তু দিদিকে নিয়ে আমরা পুকুরে চলে এসেছিলাম। এখানে ও ডন্ডি কাটছিল, যেহেতু ও মানসিক করেছিল ঠাকুরের কাছে, ওর ভীষণই শরীর খারাপ ছিল মাঝে, তো ওই জন্য আর কি মানসিকটা করা হয়েছিল। তো ও কিন্তু উপোস করে রয়েছে সকাল থেকেই। আমাদের সাথে ঠাকুরও আনতে গিয়েছিল, তারপরে এসে চেঞ্জ করে ঠাকুরের পুজোতে বসলো। বসে ঠাকুরমশাই যখন বলল, তারপরে আমরা সবাই মিলে চলে গিয়েছিলাম পুকুরে ওর সাথে। তো ওই যে ডন্ডি কাটছে আর আমরা ওর সাথে গিয়েছিলাম। তো এখানে ঠাকুরের ওখানে চলে এসেছি আমরা বলতে বলতে। তো বেশি দূরের পুকুরটায় যাইনি, কারণ বাইরে ভীষণই রোদ্দুর আর সকাল দিয়ে উপোস করে রয়েছে, অনেকটা দূরে ওই পুকুরটা, ওই জন্য আর কি কাছের পুকুরে যাওয়া হয়েছিল। তো ওখানে স্নান টান করে এখানে এসে পুজোতে বসে পড়েছে ও। তো তারপরে কিন্তু পুজো প্রায় কমপ্লিটের দিকে চলে এসেছে। তো এখানে ঠাকুরমশাই আরতি করছিল, আর আরতি দেখতে কিন্তু ভীষণই ভালো লাগে। তো আমাদের কিন্তু অঞ্জলি দেওয়া হয়ে গিয়েছে, ওই জন্য আর কি নাচতে গিয়েছিলাম। এদিকে যজ্ঞটা শুরু করবে, তো যজ্ঞের সব জিনিসই গুছিয়ে দেওয়া হয়েছে ঠাকুরমশাইকে। তো ঠাকুরমশাই সব গোছাচ্ছিল, ওই ফাঁকে আমরা নাচতে চলে গিয়েছিলাম ব্যান্ড পার্টির ওখানে। এখানে মেশো কিন্তু রয়েছে, মাসিও রয়েছে ঠাকুরের সামনে বসে। আর এই যে সব কিছু গোছানো হয়েছে, এই যে যজ্ঞে বসে পড়েছে ঠাকুরমশাই। তো যজ্ঞ হয়ে যাওয়ার পরে আর কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো ভিডিওটা এই পর্যন্তই। আর একটা কথা কিন্তু বলতেই হয়, ঠাকুরের মুখটা কিন্তু ভীষণই মিষ্টি হয়েছিল, যে আর কি মাকে তৈরি করেছে তার হাতের কাজ সত্যিই ভীষণই ভালো। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।
তো তখনকার মতো টাটা সবাইকে।